নমস্কার বন্ধুরা, Rimjhim er Rannaghor এর তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে করলা কুড়মুড়ে ভাজা করব। এখানে করলাগুলো গোল গোল করে কেটে লবণ আর হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট 10 পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এর মধ্যে এবার বেসন দিচ্ছি হাফ টেবিল চামচ, চালের গুঁড়ো দিচ্ছি 1 টেবিল চামচ। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে সব করলার গায়ে লাগে। আরও 1 চা চামচের মতন চালের গুঁড়ো লাগবে। ভালোভাবে করলার গাগুলোতে লাগিয়ে দিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এদিকে কড়াই গরম করে এর মধ্যে 1 টেবিল চামচ সাদা তেল দিচ্ছি। এবার করলাগুলো দিয়ে দিচ্ছি। সব করলাগুলো দিয়ে দিয়েছি। এবার আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলে সব করলাগুলো উল্টে দিচ্ছি। এইভাবে করলা ভাজলে একটুও তেতো লাগবে না। আর বাচ্চারা যখন করলা খেতে চায় না তখন এইভাবে ভেজে দিলে বাচ্চারা খেয়ে নেবে। সবগুলো উল্টিয়ে দিয়েছি। এইবার আবার একবার ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট তিনেকের জন্য। মিনিট তিনেক পরে ঢাকাটা আবার খুলে নিচ্ছি। আবার সবগুলো উল্টে দিচ্ছি। করলাগুলো সব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার আঁচটা বন্ধ করে দিচ্ছি। কিছুক্ষণের জন্য কড়াইতে রেখে তারপরে নামিয়ে নিচ্ছি। করলা ভাজাগুলো নামিয়ে নিয়েছি। কতটা খাস্তা হয়েছে। কুড়মুড়ে করলা ভাজা রেডি হয়ে গেছে। এই করলা ভাজাগুলো শুধু মুখেই খাওয়া হয়ে যাবে, আর ভাত দিয়ে খাওয়ার জন্য থাকবে না।